আপনি কি ভারত সফরে তীর্থযাত্রার কথা ভাবছেন? কাশী, বৃন্দাবন, অযোধ্যা, পুরী কিংবা রামেশ্বর, এই পবিত্র স্থানগুলোতে যেতে চাইলে এখনই জেনে নিন ভারতীয় তীর্থ ভিসা সম্পর্কে সব কিছু। আজকের ভিডিওতে আমরা জানাবো এই ভিসা কি, কাদের জন্য, কিভাবে আবেদন করবেন, খরচ কত এবং আরও অনেক কিছু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি পেতে যাচ্ছেন পূর্ণ গাইডলাইন। ভারত সরকার প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রীকে স্বাগতম জানায়, যারা ধর্মীয় উদ্দেশ্য বিভিন্ন পবিত্র স্থানে ভ্রমণ করতে চান। এই তীর্থযাত্রীদের জন্য রয়েছে একটি বিশেষ ভিসা, যাকে বলা হয় pilgrim visa বা তীর্থ ভিসা। এটি মূলত একটি স্বল্পমেয়াদী ভিসা, যা শুধুমাত্র ধর্মীয় সফরের জন্য প্রদান করা হয়। এই ভিসার আওতায় আপনি ভারতে প্রবেশ করতে পারবেন শুধুমাত্র তীর্থ বা পূজা অর্চনার উদ্দেশ্যে। এই ভিসা মূলত দেওয়া হয় বিদেশি নাগরিকদের, বিশেষ করে যারা বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী এবং ভারতের ধর্মীয় স্থানে যাত্রা করতে চান। তবে এটি শুধু হিন্দুদের জন্য নয়, বৌদ্ধ, জৈন, শিখ, মুসলিম তীর্থযাত্রাও অনুষ্ঠিত ধর্মীয় স্থানের জন্য আবেদন করতে পারেন। আবেদনের সময় ধর্মীয় সফরের প্রমাণ থাকতে হবে, যেমন পূজা কমিটির আমন্ত্রণপত্র, গন্তব্যের তালিকা ইত্যাদি। ভারতীয় ভিসা আবেদন সাইটে যান। দেখেন, এই অনলাইন যে সাইটটা আছে, এই সাইটে যেতে হবে আপনাকে এবং নির্বাচন করতে হবে আপনার ব্যক্তিগত তথ্য, পাসপোর্ট তথ্য, হ্যাঁ, তারপর সফরের উদ্দেশ্য এবং গন্তব্য তালিকা দিন। প্রাসঙ্গিক ডকুমেন্টস আপলোড করুন, যেমন পাসপোর্ট, স্ক্যান কপি, ছবি এবং আমন্ত্রণপত্র যদি থাকে। ফি প্রদান করে আবেদন সম্পূর্ণ করুন। সাধারণত আবেদন জমা দেওয়ার 3 থেকে 7 কার্য দিবসের মধ্যে উত্তর পাওয়া যায়। তবে উৎসবের সময় আগেভাগে আবেদন করাই বুদ্ধিমানের কাজ। তীর্থ ভিসা নির্ভর করে আপনি কোন দেশের নাগরিক তার উপর। বাংলাদেশি নাগরিকদের জন্য সাধারণত 10 থেকে 25 ডলারের মধ্যে পড়ে একবারে ভ্রমণের জন্য। অনলাইনে আবেদন করার সময় আপনি সরাসরি ক্রেডিট, ডেবিট কার্ড বা অন্যান্য পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফি দিতে পারেন। তীর্থ ভিসা সাধারণত 30 দিন থেকে 60 দিনের মধ্যে হয়ে থাকে। কিছু ক্ষেত্রে এক বছরের মাল্টিপল এন্ট্রি ভিসাও পাওয়া যায়। তবে মনে রাখবেন, আপনি এই ভিসা দিয়ে ব্যবসা, কাজ বা চিকিৎসার উদ্দেশ্য ভারতে যেতে পারবেন না। শুধুমাত্র ধর্মীয় স্থান ভ্রমণ, পূজা অর্চনা এবং সংশ্লিষ্ট উৎসবে অংশ নেওয়ার জন্য এটি প্রযোজ্য। এই ভিসা নিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন ভারতের যেসব বিখ্যাত তীর্থস্থানে: উত্তরপ্রদেশ, বারাণসী, কাশী, অযোধ্যা, মথুরা। উড়িষ্যা, জগন্নাথপুরী। তামিলনাড়ু, রামেশ্বর, মাদুরাই। মহারাষ্ট্র, শিরডি। হিমালয়, মণিমহেশ, বৈষ্ণোদেবী। পশ্চিমবঙ্গ, কালীঘাট, তারাপীঠ। এছাড়াও বিভিন্ন ধর্মের অনুসারীরা তাদের নিজ নিজ ধর্মীয় স্থানগুলোতে যেতে পারেন। তীর্থ ভিসা নিয়ে যাত্রার আগে কিছু বিষয়ে খেয়াল রাখুন।
ভিসার উল্লেখিত তারিখ এবং স্থান অনুসারে ভ্রমণ করুন। যাত্রার সময় পাসপোর্ট ও প্রিন্টেড ই-ভিসা রাখুন। আইন মেনে চলুন এবং স্থানীয় প্রশাসনের নির্দেশ মানুন। অনুমোদিত গন্তব্যের বাইরে ভ্রমণ করলে তা ভিসা শর্ত ভঙ্গের সামিল হতে পারে। অতিরিক্ত সময় ভারতে থাকা থেকে বিরত থাকুন, না হলে পরবর্তীতে ভিসা পাওয়া কঠিন হবে। তীর্থ ভিসা ভারত সফরে একটি দারুণ সুযোগ, বিশেষ করে যারা ধর্মীয় পরিবেশে শান্তি খুঁজে পান, পবিত্র স্থানে গিয়ে মনকে বিশ্রাম দিতে চান। আজকে এই তথ্যগুলো যদি আপনার কাজে লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার আত্মীয়দের সাথে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা উত্তর দেব। ধন্যবাদ। জয় হোক আপনার শুভযাত্রা।